আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু উরি বা সিমের সিড থাকি খুব ইজিলি বা প্রপার ওয়ে কিভাবে চারা করইন, তা আমি আজকে আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। একটা চারাও মারা যাইতো নায় ইনশাল্লাহ, খুবই ভালা থাকবো। আর ঠান্ডার মাঝে কিভাবে আমি উরির চারাগুলা রাখি, কোন জায়গাত রাখি, তো তা সব কিছু আপনারার লগে শেয়ার করমু। আর সিডগুলা আমি কিভাবে রাখি তাও সব কিছু আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকুক্কা আর দেখতে থাকুক্কা। তো এখন দেখতা পাররা যে আমি একটা থলি থাকি উরির সিডগুলা বার কররাম। এগুলারে আমি বাইরে রাখি না, বাইরে বলতে এগুলারে আমি নর্মাল ফ্রিজও রাখি, বাইরে রাখি না, ফ্রিজর বাইরে রাখি না। ফ্রিজর ভিতরে রাখলে সিডগুলা ভালা থাকে, অনেকদিন পর্যন্ত ইউজ করা যায়, আর পোকামাকড়ও ধরে না। তো ইনো দেখতা পাররা গোয়াল গাদ্দা, লুবি উরি, স্মল আইনা, বাঁশপাতা উরি, ফাবিয়া উরি বা মটর উরি সব কিছু আমার গেছে আছে। তো সব সিডগুলারে আমি এখন বার করছি, বার করিয়া আর ওরকম 24 আওয়ার্স ও সিডগুলারে ভিজাইয়া রাখমু। আর ভিজানির পর দেখমু যে সিডগুলা একটু টসটসা অই গেছে, টসটসা বলতে একটু ফ্রেশর মতো সিডগুলা ফুটি গেছে। তখন আমি সিডগুলারে পানি থাকি তুলিয়া আর টিস্যু পেপারও রাখি দিমু। তো টিস্যু পেপারও রাখলে খুব ইজিলি এগুলা জার্মিনেট অই যিবো, গেরা ছাড়ি দিব, তখন সিডগুলারে আমি রুইয়া দিতাম পারমু। তো এখন দেখতা পাররা সিডগুলা কতটা ফুটছে আর কতটা ফুটছে না। ফুটছে বলতে একটু ফ্রেশর মতো অইছে। তো যেগুলা ফ্রেশর মতো অইছে, ওগুলারে আমি এখন তুলিলিমু, তুলিয়া আর টিস্যু পেপারও রাখি দিমু। আর বাকিগুলারে যেগুলা এখনও ফুটছে না, এগুলারে পানি চেঞ্জ করিয়া পর আবারও রাখি দিমু ভিজাইয়া। তো যখন এগুলা ফুটবো, সময় লাগে, একটা, দুইটা, চাইরটা, ওরকম করে করে সব সময় ফ্রেশ হয় সিডগুলা, মানে টসটসা হয়। সবগুলা একলগে ফুটে না, তো একটু টাইম নিয়া করা লাগে এই সিডগুলা। তো খুব ইজিলি সবগুলা সিড থাকি চারা অইবো ইনশাল্লাহ। তো ইনোর মাঝে দেখতা পাররা সব সিডগুলার নাম লেখিয়া আমি টিস্যু পেপারও রাখছি। তো টিস্যু পেপারও রাখার পর ও টিস্যু পেপারর মাঝে আমি যে সিডগুলা ফুটি গেছে, যেগুলা ফ্রেশর মতো অই গেছে, ওগুলারে আমি টিস্যু পেপারও তুলিয়া রাখি দিমু। তো দেখউক্কা, ইনোর মাঝে বেশিরভাগ সিড ফুটছে না, বড় অইছে না, ফ্রেশর মতো অইছে না। যে সিডগুলা দেখরা ওরকম একটু লম্বা টাইপর আর একটু বড় অই গেছে, এগুলা ফ্রেশ অই গেছে। তো এগুলা যদি আমি থই টিস্যু পেপারর মাঝে, খুব ইজিলি এগুলা থাকি জার্মিনেট হইব আর গেরা ছাড়ি দিব, তখন প্লান্টগুলা রইলেও, সিডটা রইলে মাটির মাঝে খুব তাড়াতাড়ি সিডগুলা জার্মিনেট হয়ে যাব আর চারাটাও হয়ে যাব। তো ওরকম সিড যখন কুচকুচো থাকে, এই সিডগুলোও আমি তুলতাম না, ওগুলোরেও আমি ভিজাইয়া আবার রাখি দিব। আর ডেইলি আমি পানিটা চেঞ্জ করবো, যাতে সিডর মাঝে কোনো ধরনের ফাঙ্গাস না লাগে। ফাঙ্গাস লাগলে আবার সিডগুলা নষ্ট হয়ে যাব। অনেকদিন, 2 দিন 3 দিন ভিজানিত থাকলে পানির মাঝে, তখন সিডগুলা ফিসলা ফিসলার লাখান হয়ে যায়। তো একটা আমি কোনো সময়ও হইতে দেই না। একটা হইলে সিডগুলা নষ্ট হয়ে যাব, ফসি যাব বা নষ্ট হইব। তো ডেইলি আমি পানি চেঞ্জ করি করি রাখি, তখন আমার সিডগুলা খুবই ভালো হয়। আর ওরকম দুইটা চারটা যখন ফুটে তখন আমি রাখি। আর যখন ফুটছে না, একবারে শক্ত রয়েছে সিডগুলা, এগুলারে আমি পানি থাকি তুলি না। তো যতদিন বড়া সিডগুলা ফুটছে না, অতদিন বড়া পানিত ভিজা থাকে। আর আমি ডেইলি চেঞ্জ করি পানিরে। এখন দেখতা পারছইন আমি টিস্যুটারে চতুর্দিক দিয়া বাইঞ্জ দিছি কিভাবে, বাইঞ্জ দিয়া আর এগুলারে আমি কন্টেনারো ঢুকাই রাখি দিমু। একটা এয়ারটাইট কন্টেনারো ঢুকাই রাখি দিলে সিডগুলা খুব সহজে জার্মিনেট হয়ে যাব। তো সবগুলা সিডরেও আমি ওরকম রাখমু, টিস্যু পেপারের মাঝে মুড়িয়া, টিস্যুটারে মুড়িয়া তারপর আমি কন্টেনারো ঢুকাইয়া হারাইয়া রাখি দিমু। তো কিভাবে রাখি দেখউক্কা, ওরকম বাইঞ্জ করি করি একটা একটা করিয়া আমি ফাইট ফাইট করি করি তো রাখমু সিডগুলারে। থওয়ার পর একটু পানি ছিটা দিমু, পানি ছিটা দিয়া আর লিড লাগাইয়া টাইট করিয়া আর বয়লারো রাখি দিমু। বয়লারো রাখি দিলে, বয়লারো বা গরম কোনো জায়গার মাঝে রাখা লাগবো এই কন্টেনারটা। আর সিডগুলারে একবারে ড্রাই রাখলে হইতো না, একটু পানি ছিটা দেওয়া লাগবো। আর বেশি পানিও নায়, বেশি পানি দিলে সিডগুলো নষ্ট হইব। আবার পানি যদি কমও দেও, একবারে দেওয়া হয় না, তাহলেও সিড নষ্ট হইব। তো দুই দিক দিয়েও খেয়াল রাখা লাগবো যে সিডগুলোর মাঝে অতিরিক্ত পানি নাই, অল্প কিছু পানি দিয়া তারপর লিডরে টাইট করে লাগাইয়া আর বয়লারো রাখি দিমু আমি। 1 থাকি 2 দিন পর আমি এগুলারে চেক করবো আবার। তো আজকে 3 দিন পর আবারও আমি আপনারার লগে শেয়ার করলাম। এর মাঝে আমি পাঁচটা সিড ইনসাইটে আনাইছি, দেখতা পাররা। এগুলা ইবে থাকি আনাইছি, খুবই বালা পটগুলা, খুবই সুন্দর। এগুলার মাঝে খুবই সুন্দর চারাগুলা হইব। আর এনো লেবেল রাখছি, যে লেবেল লাগাই রাখমু, কোনটা কোন জাতি সিড। তো এর মাঝে আমি দেখতা পাররা সব পটগুলা ফুল করিলছি মাটি দিয়া। আর এই মাটিগুলা হইল গিয়া মাল্টিপারপাস, মাল্টিপারপাসটার মাঝে খুবই সুন্দর সিড জার্মিনেট হয়। তো এখন আমি সিডগুলা বার করলাম, টিস্যু পেপারর বাইঞ্চ খুলিয়া দেখলাম সিডগুলা গেরা ছাড়ছে নি। গেরা যদি ছাড়ি দেয় তে ইনশাল্লাহ, মাশাল্লাহ, খুবই সুন্দর গেরা ছাড়ছে, দেখতা পাররা অনেক সুন্দর গেরা ছাড়ছে। এখন আমি একটা একটা করিয়া সবগুলা সিডরে একটা একটা করি রুইয়া দিলাইমু। তো দেখউক্কা কিভাবে রুই আমি। তো এখন আমি একটা একটা করি রুইমু, আর যেগুলা ফুটছে না এখনো সিড, যেগুলা এখনো ফ্রেশ অইছে না, ফ্রেশর মতো তো মোটা অইছে না সিডগুলা, এগুলা এখনো পর্যন্ত রইছে। তো এগুলারে পরে আমি আরও একটা টপ আপ করমু। এখন আমি একটা করি দিমু, আর পরে আবার একটা দুইটা করি টপ আপ করমু। তো এখন দেখতা পাররা সবগুলা সিডরে আমি ওরকম উপরে রাখি দিছি। আর রাখার পর এখন আমি একটা প্যান নিয়া আর প্যান দিয়া ওগুলারে গাত করি করিয়া আর রুইয়া দিলাইমু। তো এর মাঝে দেখতা পাররা টেইর মাঝে আমি লেবেল লাগাইয়া রাখছি, কোনটা কোন জাতি টেই। তো টেইর মাঝে লেবেল লাগাইয়া রাখলে জানা যাইব যে ও সিডগুলা অনর মাঝে আছে। তো ওগুলারে এক সারিতে রুইয়া দিতাম পারমু। তো সিডটা কিভাবে রুই দেখউক্কা, গেরা সাইড আমি মাটির নিচে দি দিলাম, দিয়া আর উপরে একটু সামান্য মাটি দিমু। মাটি দেওয়ার পর আত দি একটু চাপ দিয়া তারপর আমি পানি ছিটাইয়া আর রাখি দিমু। তখন সিডগুলা খুবই সুন্দর জার্মিনেট অইব। তো এখন দেখতা পাররা সব সিডগুলারে আমি মাটির নিচে ঢুকাইয়া এখন আমি একটা বোতলো পানি নিছি, আর বোতলর লিডর মাঝে ছোটো ছোটো করি কয়েকটা ফোড় করছি, যাতে পানিটা দেওয়ার সুবিধা হয়। তো এরকম বোতলর মাঝে পানি নিয়া ছিটাইয়া যেরকম দেইন, ওরকম দেওয়া যায়। তো খুবই সুবিধা এরকম বোতলর মাঝে পানি ঢুকাইয়া বোতল, সিড ইনসেট টেইর মাঝে পানি দেওয়া। তো মাশাআল্লাহ দেখতা পাররা সবগুলার মাঝে এখন আমি পানি দিলাইছি। এবলা এগুলারে আমি বয়লারো নিয়া রাখি দিমু, বয়লারর নিচে রাখি দিমু। তো আজকে 2 দিন পর চেক করলাম, দেখতাম পারলাম যে 2 দিন পরে খুবই সুন্দর সিডগুলা জার্মিনেট অই গেছে, একটু মাটির উপরে উঠি গেছে। তো ওরকম খালি মাথাটা বারনির সাথে সাথেও আমি সিডগুলারে বার করিলাই, তো আর লেগি অইতো নায়, প্লান্টটা খুবই ভালা থাকবো। তো দেখতা পাররা সবগুলার মাঝেও মোটামুটি চারা উঠি গেছে। তো দুই একটার মাঝে এখনো উঠছে না, এখনো পটগুলা রইছে ওরকম। তো আজকে আরও 6 দিন পরে আমি আপনারার লগে শেয়ার করলাম আমার উরি প্লান্ট হউক বা সিমের প্লান্ট হউক। তো এখন আমার সিমের প্লান্টগুলা যে কম্পোস্টর মাঝে রুইছলাম, সিমের সিডগুলা যে কম্পোস্টর রুইছলাম, এই কম্পোস্টটা এখন একবারে ড্রাই অই গেছে। তো এখন আমি একটু ফ্রেশ পানি দিলাম। আর এরকম চারার মাঝে আমি কোনো সময়ও খানি দেই না, শুধুমাত্র প্লেন পানি দেই। বিশেষ করি উড়ি প্লান্ট বা সিমের প্লান্ট, এইগুলার মাঝে আমি কোনো সময়ও কোনো ধরনের খাবার দেই না, শুধুমাত্র পানি দেই, কারণ এগুলো তো খুব তাড়াতাড়ি লম্বা অই যায়। আর এগুলারে আমি ঘরের ভিতরে রাখি না, ঘর থাকি বাইরে রাখি দেই, কারণ অইলো গিয়া সিমর প্লান্ট বা উড়ি প্লান্ট বাইরে দিলে ঠান্ডার মাঝে, বিশেষ করি এরকম ওয়েদারের মাঝে বাইরে রাখলে সহজে মারা যায় না। এপ্রিলর ঠান্ডাত খুবই ভালা থাকে চারাগুলা, ইনশাল্লাহ মারা যাইতো নায়। তো কোন সময় আমি রাখি তা দেখউক্কা, যখন ওরকম বড় বড় পাতা অইযিবো তখন আমি রাখমু। আর ছোটো ছোটো যখন চারাগুলা বোধহয় জার্মিনেট অইছে, একটু ছোটো ছোটো রইছে চারাগুলা, পাতাগুলা, ই সময় আমি বার করিয়া দিতাম নায়, কারণ ই সময় চারাগুলা বড় অইতো নায়। আর বড় অইয়া হারলে একটু বড় বড় পাতা যখন ছাড়বো, তখন আমি চারাগুলারে নিয়া বাইরে রাখি দিমু। তো আমি দিস ইয়ার সব ধরনর চারা করছি, ফাবিয়া উড়ি, গোয়ালগাদ্দা উড়ি, বাঁশপাতা উড়ি, মটর উড়ি, ছোটো খাটো খাটো জাতি উড়ি, খাটো জাতি যে উড়ির সিড ওই আমি চারা করছি, মাশাল্লাহ। গাড়ি আইনা করছি ওইয়ে। তো অনেক জাতি, মাশাল্লাহ, লুবি উড়ি, মটর উড়ি, সব ধরনর সিডও আলহামদুলিল্লাহ মোটামুটি করছি। তো এখন আমি সব চারাগুলারে আমার পলি হাউসো নিয়া রাখি দিমু। পলি হাউসো রাখি দিলে, পলি হাউসো আমি ওরকম গরমর মাঝে রাখমু, যে জায়গার মাঝে রোদ লাগে, গরম তো আর থাকতো না অবশ্য, ঠান্ডা বাতাস। তো ওরকম যদি আমি রোদর মাঝে রাখি, তো প্লান্টগুলা আমার খুবই ভালা থাকবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো? ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু, সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।